গজারিয়ায় সচেতন সমাজ সংগঠনের সমন্বয় সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়নে অবস্থিত জনপ্রিয় রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশন সেন্টারে গজারিয়া সচেতন সমাজ সংগঠনের আহ্বায়ক কমিটির উদ্যোগে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার কার্যক্রম শুরু হয়। এরপর ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের শহীদ এবং ২০২৪ সালের জুলাই শহীদদের স্মরণে গভীর শ্রদ্ধা জানানো হয়। সভাটি পরিচালনা করেন গজারিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ইলেকট্রিক্যাল টেকনোলজির ইনস্ট্রাক্টর ও সংগঠনের সদস্য সচিব প্রকৌশলী নুরে আলম হোসেন। সভাপতিত্ব করেন গজারিয়া সচেতন সমাজ সংগঠনের আহ্বায়ক দেওয়ান হারুনুর রশিদ। সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক রুহুল আমিন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গজারিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী দিদার আলম, জিস্ট পলিটেকনিকের অধ্যক্ষ প্রকৌশলী মামুন শরীফ, বাউশিয়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবাদতুল্লাহ, গজারিয়া উপজেলা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি প্রকৌশলী হাসান জাহাঙ্গীর, গজারিয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সভাপতি ফজলুল হক নয়ন, গজারিয়া প্রেসক্লাবের সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলাম, গজারিয়া সচেতন সমাজের প্রধান সমন্বয়কারী প্রকৌশলী সৈয়দ মোহাম্মদ শাকিল, গজারিয়া উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন সরকার, জাগ্রত মানবতা ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সোহেল মিয়া, সৌহার্দ্য বাংলাদেশ সংগঠনের সভাপতি জোবাইদুর রহমান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন নিউ সানরাইজ আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক কামরুজ্জামান রাসেল, ৭১ টিভির গজারিয়া প্রতিনিধি সাইমন শাহাদত সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় বক্তারা শীঘ্রই গজারিয়া সচেতন সমাজ সংগঠনের পূর্ণাঙ্গ কমিটি গঠনের উপর গুরুত্ব আরোপ করেন এবং গজারিয়ার আপামর জনগণের স্বার্থ সুরক্ষায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
এই যে মঞ্চ থেকে শ্রদ্ধাভাজন বড় ভাই সারোয়ার খান ভাইকে সংক্ষেপে একটু শুভেচ্ছা।
গ্রাউন্ড আছে নিঃস্বার্থভাবে
ফেলা দিবেন। আমি সভাপতি হয়ে গেছি, এখানে কাউকে চিনলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইকে।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।